আমার বাড়িতে বইই আমার লোকে সুটপাট করে। আমারে কই পানি আনতে। লাট্টু মিইল পুরেনা পিরিতের মানুষ না তো। কি হলো? তুমি। কথা কানে যায় নাই। ভাবি। চরি কল লাগবো না। সুটিরে বিয়া করার আগে বিয়ার কটা করছো। আপনি কি বলেন ভাবি ওএমজি। ভাবি

উঠে কি পাগলা কুত্তাকে কামরাইছে? আমি তোমার লহনাটা খুবিসের কাছে আমু। খালি আমার আ তুমি আমার কি তুমি আমার লাগে आओ। তুমি যাও।

হাদি মনিতি আছে শরণকলার সিডার শব্দই উড়গলেই লই যাইবে নে বাই কমডা এক পাও গইবে না কই কি আমার বাড়ি আমার ঘর আমারে কয় এক পাও গইবে না বাই কার বাড়ি কার ঘর আমার আমার বেডি এই বাড়ি ঘর কেমনে এই বাড়ি তোর কোন বাপের আরে বেডি আমার বাপের হইব কে এই বাড়ি হইল সিকন্দরের ওই সিকন্দর কি লাগে জিগাও জিগাও হারা মোবাইল কইরা ওই ছোট্ট আমার কি লাগে